শুক্রবার স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয় মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে। একই সাথে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্যরা। এই দিনের রক্তদান শিবিরে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির সদস্য সদস্যরা স্বেচ্ছায় রক্তদান করে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, স্বামী বিবেকানন্দের জন্মদিনকে স্মরণ করে বিগত কয়েক বছর ধরে ডিওয়াইএফআই রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। সেই মোতাবেক এই বছরও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে যারা রক্তদান করতে উপস্থিত হয়েছে সকলকে ধন্যবাদ জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো এই দিনটি স্মরণ করে ডিওয়াইএফআই গত বেশ কয়েক বছর যাবতই স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করছে। আজকেও তারা করলেন, শুরু হয়েছে, চলবে। যারা ইতিমধ্যে রক্ত দিয়েছেন আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এসছেন তারা যাতে রক্ত দিয়ে যেতে পারেন সেটাও আমি প্রত্যাশা করছি। এবং আমার গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতৃত্বের উদ্দেশ্যে আবেদন থাকবে, এই ধারা যেন তারা অব্যাহত রাখেন। শুধু স্বামী বিবেকানন্দের জন্মদিন না, বছরে অন্তত 3 থেকে 4 বার তাদের এটা আয়োজন করা দরকার। তো স্বামী বিবেকানন্দ যে ধরনের সমাজ চেয়েছিলেন, কেমন না, আমাদের দেশের স্বাধীনতার 75 বছর পরেও সেই সমাজটা তো হলো না। তিনি যেটা পরিষ্কার বলতেন, আমাদের সমাজে যারা সবচেয়ে পেছনে পড়া অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, রক্ত ঝরান, ঘাম ঝরান, সম্পদ তৈরি করেন, আমাদের সমাজ সভ্যতার অগ্রগতির জন্য ভূমিকা নেন, তাদের দিকে কেউ তাকায় না। এবং তার বক্তব্য ছিল, মন্দিরে, মসজিদে, গির্জায় গিয়ে সময় না দিয়ে ভগবান খোঁজার চেষ্টা করো মানুষের মধ্যে। মানুষের মধ্যে যারা সবচেয়ে পেছনে পড়া, অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, তাদের সমস্যা সুরাহা সমাধানের জন্যে তুমি তোমার সাধ্যমতো যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করো। এটাই হচ্ছে তার ধর্ম। এবং এটাই তিনি তার এই 39 বছরের জীবনে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.